নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি থোর কেটে থোর ভাজা করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে থোর কাটছি আর কি দিয়ে কিভাবে থোর ভাজা করছি।
দেখুন বন্ধুরা, আমি এখানে তিন টুকরো থোর নিয়েছি।
এবার প্রথমে থোরের ওপরে গায়ে যে খোসা থাকে সেই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হয়। দেখুন, এই যে এই যে এরকম খোসা থাকে, এইগুলোকে ছাড়িয়ে নিতে হয়। তো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার থোরের এই গায়ের খোসাটা এইভাবে বটি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখুন, গাটা এইভাবে ছুলে নিয়েছি। এবার থোরটা কাটতে হবে। পাতলা মোটা যেমন আপনাদের ইচ্ছা আপনারা করবেন। এই দেখুন, এর ভেতরে একটা আঁশ থাকে, এই আঁশটাকে এইভাবে আঙুলে পেঁচিয়ে নিতে হবে। এই আঁশ থাকলে কিন্তু থোর খাওয়া যায় না। এইভাবে আঁশটাকে কেটে এইভাবে পাতলা করে কেটে এইভাবে আঙুলে পেঁচিয়ে নিতে হয়। তো এইভাবে আমি পুরো থোরটাকে কেটে নেব। আর থোর কিন্তু ছুরির থেকে বটি দিয়ে কাটলে বেশি ভালো হয়। দেখুন, এই যে এইভাবে পুরো আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর যত পাতলা করে কাটা যাবে তত আঁশটা ভালো বেরিয়ে আসবে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এইভাবে আঁশটা ছাড়িয়ে পুরো থোরটাকে আমি কেটে নেব। দেখুন, আমি একটা টুকরো থোর কেটে দেখাচ্ছি। এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার সরু সরু করে কুচিয়ে নেব। এবার সরু মোটাটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনারা যেমন খুশি সেরকমভাবে কেটে নিতে পারেন। আমি এইভাবে সরু করে কুচিয়ে নিচ্ছি। ঠিক এই একইভাবে পুরো থোরটা আমি কেটে নেব। দেখুন, থোর কিন্তু আমার পুরো কাটা হয়ে গেছে। আমি এইভাবে কেটে থোরটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর এই থোর প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি প্রেশার কুকারের মধ্যে থোর দিয়ে একটু সেদ্ধ করে নেব। পুরো থোর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, হাফ চামচ নুন দিয়ে দিলাম।
আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এই নুন আর হলুদের কোনো মাপের প্রয়োজন নেই, যতটা হোক একটু দিয়ে দিতে হয়। নুন দিলে ভালো সেদ্ধ হবে, আর হলুদটা দিলে কালো হবে না। থোর সেদ্ধ করলে অনেক সময় কালো হয়ে যায়। আর অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল কিন্তু অল্পই দিতে হবে, তার কারণ থোড়ের থেকেও রস বেরোবে। আর এই সেদ্ধ করার পরে কিন্তু এই জল আমি ফেলবো না। এবার এই নুন আর হলুদটা একটু থোড়ের ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু আপনাদের এটা সেদ্ধ করার দরকার নেই। আপনারা এই নুন আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবেন। আমার কাছে এখন সময় নেই, যার জন্য আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটু সিদ্ধ করে নেব। নুন আর হলুদটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। দেখুন বন্ধুরা, থোর সেদ্ধ করা হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে এই গামলায় ঢেলে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আপনারা যখন এইভাবে থোর সেদ্ধ করবেন, যদি আপনাদের জলটা একটু বেশি হয়ে যায় প্রেশার কুকারে, তাহলে দুটোর জায়গায় তিনটে চারটে সিটি দিয়ে দেবেন, দিয়ে জলটা শুকিয়ে নেবেন। তার কারণ এই থোরের রসটা কিন্তু খুবই উপকার।
বিশেষ করে যাদের সুগার আছে বা প্রেশার আছে, হাই প্রেশার, তাদের কিন্তু থোর খাওয়াটা খুবই উপকার। থোর খেলে থোরের রসে তাদের কিন্তু এই সুগার প্রেশার অনেকটাই কন্ট্রোলে থাকে, অনেকটা কমে যায়। থোরটা আমি খুব সরু করে কেটে নিয়েছি, সেই জন্য দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি মোটা মোটা করে কাটেন তাহলে দুটোর জায়গায় তিনটে চারটে সিটি দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমি যে সরু করে কেটেছি তার কিন্তু কোনো নমুনাই থাকলো না। আমি হাত দিয়ে থোরটাকে ম্যাশ করে নিচ্ছি।
আর আপনারা যখন রান্না করবেন, হাতে যদি সময় কম থাকে, ঠান্ডা করতে না পারেন, তাহলে তো হাত দিতে পারবেন না। দেখুন এই নোড়া নিয়ে নিয়েছি, এই নোড়া দিয়ে এইভাবে একটু থেতো করে দেবেন। দেখুন আমি এই পর্যায়ে তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো সর্ষে দিলাম, দুটো শুকনো লঙ্কা গোটা দিলাম, ঢাকা দিয়ে দিলাম, তাহলে সর্ষেটা আর বাইরে ছিটবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার থোর দিয়ে দিচ্ছি।
এই সর্ষে তেলের উপরে দিলে ফুটে ফুটে সারা দুনিয়ায় ছড়িয়ে যায়। এই সর্ষে তেলের উপরে দিলে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হয়, না হলে সর্ষেটা যখন ভাজা হয় তখন ছিটে বেরিয়ে যায় কড়াই থেকে। পুরো থোরটা আমি দিয়ে দিয়েছি। থোর সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন আবার হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। এবার এই নুন হলুদ থোরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আস্তে আস্তে রান্নাটা করতে হবে। আর আপনারা যখন রান্না করবেন নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, তার কারণ এই থোর কিন্তু শুকিয়ে অনেকটাই কমে যাবে। যেহেতু আমি থোরটা সেদ্ধ করে নিয়েছি, এখন শুধু ভাজতে হবে। তো এইভাবে কড়াইতে পাতিয়ে পাতিয়ে ভাজলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। যতক্ষণে থোরটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখুন দুই চামচ সাদা সর্ষে আছে, এক চামচ কালো সর্ষে আছে, এক চামচ পোস্ত আছে, আর ছয়টা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যখন রান্না করবেন তখন ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন। এবার এই সর্ষে কাঁচা লঙ্কার পোস্ত আমি শিলে খুব ভালোভাবে বেটে নেব।
আমি এখানে সাদা সর্ষে কালো সর্ষে ব্যবহার করেছি। আপনাদের কাছে যে সর্ষে থাকবে আপনারা সেই সর্ষে দিয়েই রান্নাটা করবেন।
এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা শিলে বেটে নিলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। শিলে বাটলে খুব মিহি হয় বাটাটা, তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা খুব সুন্দর বাটা হয়ে গেছে। এবার শিল থেকে তুলে নেব। যতক্ষণে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটেছি ততক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে থোরটাকে অনেকটাই ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে তিন চামচ চিনি দেব। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনি দিয়ে দেবেন। সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। শিল আর সর্ষে বাটার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম বুঝে ঝাল দেবেন। যে কোনো রান্নায় নুন ঝাল মিষ্টি নিজেদের স্বাদ মতনই দেওয়া ভালো। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও ঠিক এইভাবে পাতিয়ে পাতিয়ে একটু ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দিয়ে ভাজবো। এবার যেহেতু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভাজছি, কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, তা না হলে তলায় পুড়ে যাবে। এইভাবে থোর রান্না করে খেলে ভাতের পাতে আর কিচ্ছু লাগবে না। এই থোর দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন।
গরম গরম ভাত, রুটি যা কিছুর সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে খেতে। থোড়ে আমি যে এক্সট্রা জল দিয়েছিলাম, শিল ধোয়া জলটা, ওই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন কিন্তু থোর অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি টেস্ট করে দেখে নিয়েছি, নুন একটু কম আছে, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার নুনটা থোড়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু বেশি নুন দেওয়া যাবে না, তার কারণ থোরটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু নুন পুড়ে যাবে। তো ভালোভাবে নুনটাও মিশিয়ে দিয়েছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দিয়েছি, তার কারণ জলটা শুকিয়ে অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাইতে থাকলে তাড়াতাড়ি কিন্তু তলায় পুড়ে যাবে।
দেখুন আমার থোর ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস নিভিয়ে দেবো, দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এভাবে থোর ভাজা করে গরম গরম ভাত রুটির সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার থোর ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই থোর ভাজা করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই থোর ভাজা করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।